আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। টুপি ঘর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার হাতে দেখতে পাচ্ছেন আল ইনসাফ টুপি, চমৎকার ডিজাইনের, বিশেষ করে এগুলো আলেমের দিন এবং মাদ্রাসার স্টুডেন্ট এবং বিশেষ করে চরমোনাইয়ের ভাইয়েরা এগুলো বেশি পরেন। আপনাদের জন্য চমৎকার ডিজাইনের বেশ কিছু ডিজাইন আছে আমাদের আল ইনসাফ টুপি। আমি একে একে দেখাচ্ছি আপনাদেরকে। চমৎকার করে ডিজাইন করা, অসাধারণ। যে এটাও দেখেন কত সুন্দর করে ডিজাইন করা হয়েছে। এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, এই যে এটা আবার আরেকটা ডিজাইন। সবগুলো ডিজাইন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা একটা ডিজাইন, এই যে এটা একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন। এটা আবার আরেক ডিজাইন, এটা একটা ডিজাইন। তো আপনাদেরকে বলছি, যারা আমাদের ভিডিওটি দেখছেন, যদি আমাদের টুপি ঘর ফেসবুক পেজে দেখে থাকেন, আমাদের টুপি ঘর ফেসবুক পেজটা লাইক ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।